এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Unifrutti app Malaysia এইটা কতটা বিশ্বাসযোগ্য, এইটাতে কি আসলে টাকা ইনভেস্ট করা যায়? সবার প্রথমে আমি বলে দেব না। এখানে ইউনিফ্রুট বলুন, এডিএম বলুন, ক্যাফে বুস্টেলো বলুন, এলওয়াইবি বলুন, এআই রোবট বলুন, যেটাই বলুন সবগুলোর প্রসেসিং সেম। এইগুলো নিয়ে কিন্তু সবগুলো নিয়ে আমি অলরেডি এক্সপ্লেন করছি কোনটার মিনিংসটা আসলে কি, কোথা থেকে কোনটা উঠে আসছে। তো ইউনিফ্রুট যেটা বলতে গেলে তাদের কিন্তু আসলে অফিসিয়াল সাইট আছে, তারা দেখা গেছে ফ্রুট সেল করে। তো এটা কিন্তু বড় সড় একটা প্রতিষ্ঠান। বাট ইউনিফ্রুট যেই অ্যাপস রয়েছে, যেইটাতে আপনার টাকা দেয়, আপনি প্রোডাক্ট কিনলেই তারা টাকা দেয়, এইটার সাথে কিন্তু তাদের কোনো সম্পর্ক নাই। সো এইটাতে অনেক বিভ্রান্তি থাকে, অনেকে লাইসেন্সও দেখিয়ে দেয় যে আসলে এই যে লাইসেন্স, তাদের লাইসেন্স আছে, তারা আসলে প্রপারলি কাজ করবে, তারা যাবে না। বাট দিন শেষে তাদের যে সিস্টেম MLM, multi level marketing, এইটা আসলে মূলত আপনাকে ধোকা দেবেই দিন শেষে। আমি সচরাচর যে এক্সাম্পলটা দিই সবসময় মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য, যেমন আমাদের বাংলাদেশে ডেস্টিনি ছিল, তারপরে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস ছিল, রিং আইডি ছিল, এরকম আর অনেকগুলো ছিল। দিন শেষে কি হয়েছে, এত বড় একটা ধোকা দিছে, যারা প্রফিটটা পাইছিল সেই প্রফিটটাও সে লস খাইছে। সো আপনি যখন লোভের একটা চরম পর্যায়ে পৌঁছে যান, বা আমি এভাবে বলতে চাইতেছি না, বাট আমাদের সচরাচর কম বেশি সব বাংলাদেশিরাই এই মিস্টেকটা করে। তারা যে আমি নতুন আসছে, আমি খুলবো, আমি দেখা গেছে কিছু টাকা ইনভেস্ট করে টাকাটা তুলে তারপর ওই লাভের টাকাটা দিয়ে আবার ইনভেস্ট করব। বাট বাই দিন শেষে আপনার যাই করুন, এইখানে কিন্তু আপনার আস্তে আস্তে একটা মাকড়সার জালের মধ্যে আটকে যাবেন। যখন আপনি ভালো একটা প্রফিট পাইবেন, 300 টাকা দিয়ে 500 টাকা পাইবেন বা 300 টাকা দিয়ে 1000 টাকা পাইবেন, তখন কিন্তু আপনার মন কাজ করবে, মন মাইন্ড অলরেডি চেঞ্জ হয়ে যাবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে কমান্ড দিবে যে আরো টাকা ইনভেস্ট করে, এখানে তো ভালো টাকা পাইতেছিস। তো তখন নিজের অজান্তে আপনি আরো টাকা ইনভেস্ট করবেন, আর দিন শেষে এটা একেবারে হাওয়া হয়ে যাবে। অলরেডি কেএফএ বুস্টিলো নামের যে অ্যাপসটা আমি অনলাইনে গাড়াগাড়ি করে যেটা দেখতেছি, অনেকের উইথড্র দিতেছে না, অনেকে দেখা গেছে টেনশনে পড়ে গেছে যে আসলে অনেকের হিউজ পরিমাণ 1000, 2000, 5000, 10,000, 20,000 রিঙ্গিত পর্যন্ত তারা ইনভেস্ট করে ফেলেছিল এটার ভিতরে, বাট এখন নাই হয়ে গেছে। তো এখানে লাভ হলো কার, লস হলো কার? তো এই অ্যাপস গুলোতে লাভ হয় অর্থাৎ কিছু 10% মানুষের, আর লস হয় প্রায় 90% মানুষের। এই 90% মানুষের টাকাগুলোই দেখা গেছে প্রথমে কিছু দেই, দেওয়ার পর কিছু মানুষ তো হ্যাপি না আমি পাইছি, আর কিছু মানুষ তো দেখে যে ও পাইছে তার মানে আমিও পাবো, ওই যে একটা আশা থাকে, এই আশাতে কিন্তু দিন শেষে একেবারেই শূন্য হয়ে যায়। সো এই 10% মানুষ নিজের দেখা গেছে স্বার্থর জন্য অন্যকে ইনভেস্ট, I mean অন্যকে ইনভাইট করে আবার বলে দেয় যে তুমি নিজেরটা নিজে করবে, আমি জাস্ট তোমাকে ইনভাইট করে দিলাম এইটুকুই। বাট দিন শেষে আমরা বাংলাদেশিরাই যে ধোকা খাইতেছি, আমরা বাংলাদেশিরাই যে একজনের টাকা আরেকজন লুটতেছি, এইটা আসলে কেউ একবার চিন্তা করে দেখেন না।
সো এইসব অ্যাপস থেকে খুলবেন না খুলবেন এইটা আপনার ব্যাপার। আমি আমার সাজেস্ট থেকে অবভিয়াসলি না বলবো যে আসলে আপনি আপনার কাছে আসতেই পারে, যেহেতু বর্তমানে ট্রেন্ড চলতেছে যে ইনভেস্ট করো, প্রোডাক্ট কিনো, তারপর তুমি লাভবান হয়ে যাও, কোটিপতি হয়ে যাও, তার মানে আপনার কাছে আসবে, যদি অলরেডি এসে গেছে আর না হয় সামনে আসবে। তো এইসব ট্রেন্ড অ্যাপস থেকে আপনি একটু দূরে থাকবেন, because এই অ্যাপসগুলো আপনি প্লে স্টোরে পাবেন না। কিভাবে পাবেন? লিঙ্ক শেয়ারের মাধ্যমে, একজন থেকে একজন লিঙ্ক, একজন থেকে একজন লিঙ্ক, এইগুলোকে বলে থার্ড পার্টি অ্যাপস। এইগুলো যখন মোবাইলে ইনস্টল দেন তখন ওইখানেও কিন্তু পারমিশন চাই, অ্যাক্সেস চাই। সো পরবর্তীতে আমি অবশ্যই এই সবগুলো অ্যাপস নিয়ে এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।